সাবস্ক্রাইব করে দিবেন।
মানে আজকে তানসিব সিন্ডিকেট ভুলে গেছিল।
এই যে
আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে বাজার থেকে অনেক কিছু বাজার করা হয়েছে।
এই যে বড় বড় চিংড়ি তো এগুলা। এই যে তানসিব দেখো,
হ্যাঁ, অনেক বড় বড় চিংড়ি তানসিবের জন্য নিয়ে আসছি। তানসিব আজকে কয়েকদিন থেকে চিংড়ি খাইতে চাচ্ছে, মানে অনেক দিন থেকে বলছে পাপা বড় চিংড়ি আমি পাই না বাজারে গেলে, কারণ আমি হচ্ছে একটু লেটে যাই।
এই যে
আজকে সকালে ঘুম থেকে উঠে ভোর ভোর আমি গেছি, অবশেষে হচ্ছে চিংড়ি পাইলাম।
ও ছোট মাছ নিছো
হ্যাঁ, এগুলা হচ্ছে মলা মাছ।
এটা?
তুমি যতটুকু নিতে বলছো ততটুকুই নিছি,
হ্যাঁ অল্প, কারণ বেশি নিয়ে আসলে আমার কাটতে অনেক ঝামেলা হয়ে যায়।
এই কারণে কমই নিয়ে আসছি। পাইছে আর বাটা মাছ পাই নাই পুরা বাজার খুঁজে।
ও আর এটা হচ্ছে এই যে বড় মাছ।
এটা হচ্ছে রুই মাছ।
ও ডিম আছে।
হ্যাঁ,
আচ্ছা এটা হচ্ছে রান্নার রুমে ঢালি, এখানে ঢাললে ইয়ে হয়ে যাবে। আর এটা কি?
এটা ইলিশ মাছ। জানো পুরো বাংলাদেশ নাকি ইলিশ মাছের দাম কম, কিন্তু রাজশাহীতে আমাদের প্রচুর দাম ইলিশ মাছের। বলছে যে মামা শুনতে শোনা যাচ্ছে কিন্তু পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
ওই যে দুইটা ইলিশ মাছ নিয়ে আসছি এবং হচ্ছে তোমার ইয়া ছড়াই নিয়ে আসছে আইস,
আহ এই যে হ্যাঁ আইস ছড়াই নিয়ে আসলে ভালো হয়, শুধু পিস করতে হয়।
কারণ ওর হচ্ছে আইস না ছড়াইলে একটু প্রবলেম হয়, এই কারণে।
আ আজকে আইস ছড়াইতে যাই ছিঁড়ে দিচ্ছে।
এই যে আচ্ছা একটু উঠে গেছে মনে হয়। তো এই তো মাছের পর্ব এখনো শেষ হয় নাই।
পানি আসছে, এটা এখানে রাখি। এগুলা কি?
এটা রুই মাছ, তারপরে এখন বের করছে মুরগির পর্ব।
মুরগি কেটে নিয়ে এসছো? ভালো হয়েছে।
মুরগি আমি ব্রয়লারটা কেটে নিয়ে আসছি, আর তোমার সোনালিটা কাটা কাটা নাই, জাস্ট চার চার পিস করা।
কাটো নেই? ও চার পিস করে দিচ্ছে।
হ্যাঁ, এই যে
হ্যাঁ ভালো হয়েছে।
চার পিস করা। এগুলা হলো আমাদের আপাতত বাজার সদাই। ফ্রিজে মাংস আছে,
হ্যাঁ
আর এখানে বাজার আছে, শেষ হয় নাই এখনো।
আজকে আমার তো অবস্থা খারাপ, এমনি অনেক কাজ আছে।
হ্যাঁ, অনেক কাজ বাকি।
শাকগুলা কেটে না রাখলে নষ্ট হয়ে যায়।
শাক নিয়ে আসছি, শাকের দাম আজকে একটু বেশি নিছে।
কি নিছো এটা?
শিম নিছি তোমার জন্য, নতুন উঠছে বাজারে প্রথম, তো ভাবলাম তোমার জন্য নিয়ে যাই।
ও শীত আসতে লাগছে না, শীতের সবজি হচ্ছে সিম।
শিম মানে এত মজা লাগে বলা যাবে না।
এই যে এই যে দেখা।
তো কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন।
তারপরে গাজর তানসিবের জন্য।
গাজর যেটা আমার ছেলের হচ্ছে ফেভারিট, নাই গাজর একটা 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 আছে মনে হয়।
গাজর ছিল? ও একটা ছিল তো তাই বলছে।
আর তোমার আদা রসুন যতটুকু বলছো,
তারপরে ও এটা নিচ্ছ, ভালো হয়েছে।
হ্যাঁ লাউ নিচ্ছি একটা,
আমাদের সবজি একেবারে কম খাওয়া হয়, কারণ আমি সবসময় একটু চিন্তা করি শর্টকাটে রান্না করতে, তো তখন হচ্ছে সবজিটা কম খাওয়া হয়ে যায়।
শসা তোমার
আজকে পটলগুলো এত ছোট ছোট কেন?
নতুন পটল উঠছে বাজারে। এই তো বাজার সদাই নিয়ে বসে আছে, মনে হচ্ছে তুমি বাজারে মানে হাট বসাইছো।
আসো আসো, তুমি যা যা নিছো এখন হচ্ছে তিন ডবল টাকা দিয়ে আমার কাছ থেকে কিনে নাও, দাও আসো টাকা দাও।
লাগবে নাকি? লাগবে তিন ডাবল, আমার দরকার নাই।
এই ইলিশ মাছ দশ হাজার টাকা কেজি, আমাকে দিবা?
ও দশ হাজার।
হ্যাঁ।
এই যে দেখুন সিন্ডিকেট বাংলাদেশে,
আর এই চিংড়ি মাছ বিশ হাজার টাকা কেজি, কে কে নেবেন চলে আসেন, কিছু ডিসকাউন্ট দিব।
এই যে দেখুন সিন্ডিকেট।
তো আজকে হচ্ছে বাসায় শাশুড়ি আম্মু আসবে, আবার এসে হচ্ছে থাকবে। তো আজকেও কিছু রান্না করব, কালকেও কিছু রান্না করব। তো একবারে হচ্ছে রান্না আজকে যতটুকু করতে পারবো সেগুলা করব। আর সকালে যেহেতু বাজার করে নিয়ে আসছে, তো আগে থেকে ফ্রিজে ঢুকায় রাখছি, কারণ আমাকে আস্তে আস্তে কাজ করতে হবে, যেহেতু বাসায় আমি এখন একা। যে ডিম, এই মাছগুলা মানে একবার ফ্রিজে না রেখে,
এখন কি করছো? আমি ডিমালা মাছ মানে পছন্দ করি না, কিসের জন্য? রুই মাছে নাকি ডিম থাকলে মাছ মিষ্টি হয় না, কিন্তু তুমি আবার ডিম পছন্দ করো।
কিন্তু ডিম খেতে মজা লাগতো।
তো আমি আবার বড় ডিম খুঁজলাম কিন্তু পাইলাম না, হালকা ডিম প্রত্যেকটাতেই।
কিন্তু আজ এটা দিচ্ছে কেন? আমি নেই না।
এইটা আমি নেই না, কারণ আজকে বলছি তারপরে ঢুকাই দিছে।
আচ্ছা, আর আজকে মাছের পিসগুলো অনেক ছোট ছোট হয়েছে,
মানুষ যেভাবে নেয় ফ্যামিলি মানে পিস হিসাবে সেভাবেই করে দিছে।
আমরা বড় বড় পিস খাই যে।
এখন ওটা তো আমি বলে দিই না, এই কারণে ও কেটে ফেলছে আগেই।
আচ্ছা
তো এখন হচ্ছে সব ও গুছাই নিবে, গুছাই এখন আস্তে আস্তে রান্নার পর্বে চলে যাবে।
হ্যাঁ, ওই যে ও যাচ্ছে হচ্ছে শাশুড়ি মাকে নিতে, তানসিব যাবে না।
বাই বাই দাও মাম্মা।
ও আমার জামাই গিয়েছে আমার শাশুড়ি আম্মুকে নিতে। আমি এদিকে পোলাওটা উঠায় দিয়েছি, আর এখানে হচ্ছে রোস্টের জন্য আমি মশলাটা কষায় নিচ্ছি। যে রোস্টগুলো আমি হচ্ছে এখানে ভেজে রেখেছি। আর পুরো আমার রান্নার রুমের অবস্থা হচ্ছে এমন। ওখানে গরুর মাংস রাখছি, গরুর মাংসটা প্রেশারে দিব, হয়ে যাবে। আর শাশুড়ি আম্মু যেহেতু এসে থাকবে, আস্তে আস্তে অনেক কিছুই আরো রান্না করব। তো এখন আমি এই যে এই রোস্টগুলো দিয়ে দিব, মশলাটা কষানো হয়ে গেছে।
ম্যাডাম রান্না করছে। আর আজকে কি কি রান্না হচ্ছে?
পোলাও করব, রোস্ট আর হচ্ছে গরুর মাংস।
পোলাও দেখতে পাচ্ছি এখানে। এখানে কি রান্না করছে? রোস্ট।
হ্যাঁ,
রোস্ট উঠাই দিছে পাশে,
আর গরুর মাংস ভিজায় রাখছি, উঠা দিব।
আর গরুর মাংস তো ভিজায় রাখছে, ওইটা উঠাই দিবে।
এই যে পোলাওটা হয়ে গেলে গরুর মাংসটা উঠে।
অবশেষে মা এসেছে, দীর্ঘ অনেক মাস পরে আমার বাসায় আসছে, কারণ আমাকে ভুলে গেছিল। হঠাৎ করে মনে করে দেওয়ার জন্য বাসা থেকে যা নিয়ে আসলাম। তো কি আসতে বললে আসে না, অনেকে বলে আমার নাকি মা বাপই নাই। এখানে ওই যে কি করছে, মাংস পরিষ্কার করছে। আর মা এখন নামাজ পড়বে। তানসিব হাই বলে দাও সবাইকে। তানসিব গেছিল দাদুকে নিয়ে আসতে আমার সঙ্গে।
ধোয়াই আম্মু, আমি দুইবার করে ধুইছি, থাকার হাত ভরাতে হবে না।
এই দেখেন রান্নাবাড়ি চলছে, শেষ হোক। রান্না ডান,
এই না, গরু মাংস রান্নাটা আগে দিতে হতো, কিন্তু ফ্রিজ থেকে বের করে রাখছি, খুলেই নাই।
এটা রোস্ট রান্না ডান নাকি?
এটা হয়ে গেছে, পোলাও হয়ে গেছে।
আর এপাশে পোলাও তো হয়ে গেছে। আর এখন আমরা গোসল দিব, তারপরে আমাদের খাওয়ার পালা।
হ্যাঁ, তারপরে খাও। যেহেতু বাসায় অন্য মেহমান আসে নাই, মাই এসেছে, তাই হচ্ছে আমি আর বাটিতে বাড়ি নাই, আমরা এখান থেকে খাবো। আর আমার শ্বশুর বাড়িতে কিন্তু সবাই আমরা হাঁড়িতে হাঁড়িতে করেই খাই।
আমরা হচ্ছে হাড়ি লাভার, খাবো তো কম খাবো কেন নাকি?
হ্যাঁ,
আর এদিকেও হচ্ছে যে সালাদ কাটছে সুন্দর করে, ছোট করে প্লাস বড় করে লেবু কাটছে।
এটা শুধু এর উপরে দিতে হবে।
আর এই যে এখানে হচ্ছে মাংসটাও হয়ে গেছে।
হ্যাঁ,
আর ইলিশ মাছের খবর কি আমি বুঝতে পারছি না, ইলিশ মাছের দাম এত কেন? আমাদের দেশে নাকি ঝাঁকে ঝাঁকে ইলিশ মাছ ধরা পড়ছে। তো ভাবলাম যে একটু আপনাদের মাঝে শেয়ার করি, আপনাদের ওদিকে কেমন দাম অবশ্যই জানাবেন। আমাদের এদিকে বড়গুলো তিন হাজার টাকা, আঠাশশো টাকা, পঁচিশশো টাকা এরকম
এরকম মানে এক মাসে ধরো যে যে মানুষজন যে স্যালারি পায় বা বেতন পায়, একটা ইলিশ মাছ যদি কেনা হয় তাহলে মনে হয় যে হিমশিম খেয়ে যাব।
হিমশিম খেয়ে যাবে। তো নিজে তাও আবার আমাদের দেশের জিনিস।
মানে এটা আমি হচ্ছে যারা একদম সৎ পথে ইনকাম করছে তাদের কথাই বলছি। তিন হাজার টাকা দিয়ে যদি এক কেজি একটা ইলিশ মাছ খাই তাহলে সারা মাস আমরা কিভাবে চলবো? বাসা ভাড়া দিতে হবে আঠারো থেকে বিশ হাজার টাকা। তাহলে চিন্তা করো।
তো এই হলো অবস্থা, মানে একেবারে বাজারের অবস্থা যে খুব কম, দাম কমছে এমন না, দাম কিন্তু অনেক বাড়তি জিনিসপত্রের।
আর মাছও রান্না করব, মানে কালকে, আজকে ভাবলাম যে এগুলাই করি,
হুম, আজকে এই যে আমাদের রোস্ট মাংস আর পোলাও আমরা এখন বসে বসে খাবো।
তো এগুলা করতে করতে অনেক বেজে গেছে। দেখো আমি দেখাই কয়টা বাজে, দুইটা একত্রিশ বাজে,
এখানে দেখাও, দুইটা একত্রিশ।
দুইটা একত্রিশ বাজে, তো অনেক বেজে গেছে।
তো তানসিবও বসে পড়ছে তার দাদুমণির সঙ্গে খাইতে। আজকে তানসিব নাকি সব খেয়ে ফেলবে। আরে তো মাইক রোস্ট একটা দাও।
তানসিব চিকেন দেবো তোমাকে? হ্যাঁ দেবো।
ও একটা খাবে, শুধু মাথা নড়ানোর দিকে আছে।
চিকেন পছন্দ হয় না, চিকেন পছন্দ হয় না।
চিকেন পছন্দ হয় না? আল্লাহ,
মায়ের ফেভারিট জিনিস রান্না হবে কালকে, সেটা হলো মা আমার ইলিশ মাছ পছন্দ করে।
হ্যাঁ রান্না করবো।
আর তানসিবের পছন্দ কি?
ওর পছন্দ
চিকেন। দেখছেন গাইস, শাশুড়িকে আগে খাইতে দিয়ে স্বামীর খবর নাই, আমাকে এখনো দেয় নাই।
তাহলে প্রতিদিনই খাইতে দিই।
এই তো এই তো তাই হয় না বাবা, বাবা আমাকে দেয় নাই খাইতে।
আমি
ও আমার বাবাই দিবে, দেখো প্লেট নিয়ে আসতে যাচ্ছে। বাবা প্লেট নিয়ে আসছে, এই যে মাম্মার কাছে আসো।
প্লেট এখানে আছে, এখানে আছে।
আব্বু আব্বু মাম্মার কাছে প্লেট।
রান্নার রুম থেকে শশা নিয়ে আসতে ভুলে গেছে।
তোমার প্লেট কই?
ও আচ্ছা, শসা নিয়ে আসতে ভুলে গেছে। পাপা এটা নাও,
এটা খাই।
এটা নিয়ে যাও মাম্মার কাছে। তো শসা লেবু, আমার লেবু খাইতে পছন্দ।
আম্মুকে শশা দাও তো।
ভালো।
আমি খাই পুরো ভাই, হ্যাঁ তুমি খাও না।
বুঝলো না?
হুম, ঠিক আছে।
হয়তো রাত হয়ে গেছে, আমাদের কাজকর্ম শেষ, তানসিবের পড়ানো শেষ, এখন এই যে তানসিব খেলা করতে আসছে। আর আজকের মতো এখানে রাখছি। প্রতিদিন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে
আর সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ আর অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বাবা, আল্লাহ হাফেজ বলো।